হিল্লা বিয়ে কি এবং কেন? হিল্লা বিয়ে হইলো ধর কোনো কারণে একজনে বিয়ে তালাক দিয়ে নিল, তো হিল্লা হইলো কি এখন করলে তো কখন হিতি তো কান্দে তোর কাছে আইবার লাই, তুইও কাঁদতেছ, চার হাঁসটা হলাম আইয়া কনে যাও। তো নান্নু ভাই যুক্তি দিল কখনো আয় বিয়ে করি এলাই ভাবিরে। তো হিল্লা হালাল বিয়ে আর কি, হালাল করব। তো বিয়ে করি যদি উনি চুক্তি করে দে বিয়ে করি আবার তালাক দিয়ে নেবে, এটা সিটিং বাজি হবে, গুনাহ, এটা গুনাহ। উনি বিয়ে করি উনি চিন্তা করি উনি ঘর সংসার করবো, মজা মেয়াদ করবো, মানে সহবাস করবো, করি যদি দোনোকার বালা লাগে, বালা লাগলে তো দিত না, ও আল্লাহ আল্লাহর নিয়ামত হাইছি দিতাম না, দোনোকারে বালা লাগি গেছে। তো তুই যদি শর্ত করে যে তালাক দিবেন তাহলে তো বিয়ে হয় না। হিল্লে বিয়েটা একটা সিটারি বেটা হারাম। ওই দেখছি তার কাজী সাহেব গেছে হারাম, তুই এটা করস কারবে তালাক দেস কা, কইছে তোর আল্লাহ বিয়ে করবি না, মেজাজ খারাপ হলে বাধ্য বার হয়ে যাবে। এক মই সিস্টেম করি ওই বুঝলি তুই কিতা করবি। এ তালাকের মাসলা আজ জীবনে আজ যা দিছি আই এটি দিই না, কারণ আই এসব মার খাইব কে, ঠিক কি না? তো ইন্নাদ্দিনা ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর কাছে মনোনীত ধর্ম কি? তোমরা এত ধর্ম আবিষ্কার করতে আল্লাহ কয় না। সেই নয়শো কোটি মানুষ এ দুনিয়ার ধোকায় পড়ে লাইফ মার্ডার। আমরা যারা আছি আখেরাতমুখী, আখেরাতকে বিশ্বাস করি, আমরা দুনিয়ার টেনশন একটু কমাইতে হবে, আখেরাতের দিকে একটু আগাইতে হবে। আজকের মূল ওয়াজের সাবস্টেন্স কিন্তু এটাই। পড়ি আমিন।
আমিন।
দূরের আওয়াজটা কম আসছা, আসত্তি কেউ আসত্তি শাহেদের মাইক কে ফুঞ্জি খাটাচ্ছা, মুই তো বিশ পঞ্চাশ লাখ তো ভালো মাইক লাগা উড়ালাম যাব।
আছে আছে।
এটা আর লাগবে বহুত দামি মাইক, আর হার্ড হলো দুর্বল। এটা হলো তোকে মতো যেটি তাজা তাজা ফেলে আর উড়ালে তীরবি, এই এত দামি আছে মাইক্রোফোন তো দামি, হেডি তো দামি লাগবে, আবার ইলেকট্রিসিটি পাওয়ার লাগবে একশো একশো। আল্লাহ আমার শাহেদের মাইকের ব্যবসাকে কবুল করেন। অনেক ভালো মানুষ আমার শাহেদ, নিরীহ মানুষ। আল্লাহ শাহেদের প্রতি আপনি দয়া করেন। তার মেয়েটাও মারা গেছে, অনেক ভালো মানুষ, আমাকে এত ভালোবাসে আমার শাহেদে, দোকান দিছে মাইকের। আল্লাহ তুমি রিজিকের ফয়সালা করে দাও। দোয়া করে দিছে আজ তোরে, কত মাইক ওলারে হেদাই রে, আর তোরে দোয়া করে দিছে কি রে। এবার ভালোবাসি সবাই সকলকে। আসলে তোরা হে পরিমাণ টিয়া দিচ্ছ তো মাইকোলা করে, এক একটা ইউনিট কাটা গেলে তার দশ হাজার নাই, এক একটা হ্যালোজিন লাইট জ্বলি গেলে যা দেয় মাল ডেমারিজ যাই আর লস দিবাই। আবার হেতার হেতারাও বহুত দল, কেউ কয় সাজু ভাইরে কয় দূর মেয়ে এত টিয়া সাহায্য দিবেন, দূর আই মাগনা করে দিও। হেতারাও বাড়া ওইভাবে লইতে পারে না, হেতারা তারা দলাদলি দেয়। আসলে কিন্তু অ্যান্সারপূর্ণ ভাড়া পায় না, তাদেরকে সঠিক মাত্রা ভাড়া দিবেন, এটাও সদকা হবে, এটাও তাদের ব্যবসা। আল্লাহ তুমি কবুল করো। তো এখন এই দুনিয়া শেষ করি আমরা কোনায় যাই?
পরকালে। সেখানে গেলে কেউ জান্নাতে, কেউ জাহান্নামে, ঠিক কিনা? তো এই দুনিয়া চিন্তাটা একটু কমাইতে হবে। নবীজি মেরাজ রজনীতে যাইয়া দুনিয়ারে দেখছে, সাইডে একটা সুতার মধ্যে একদম একটা মস্করা সুতা কই আর কি আমরা গ্রাম্য ভাষা, দুর্বল ছেঁড়ার উপক্রম এরকম সুতা দিয়ে বস্তু একটা এভাবে বান্দিল লটকে। নবীজি কই জিব্রাইল রে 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 মাথা হরা, এটা কিতা লটকি হড়ব তো, এটা এটা কিতা? কোন নবী হাজিহি দুনিয়া, এটা দুনিয়া কমা। তো এটা তো এত মস্করা সুতা দিয়ে আল্লাহ বাঁধি রাখলো দে। কই এই সুতার টেম্পার যতদিন দুনিয়ার হায়াত ততদিন, এটা সেই হইব, দুনিয়ার হায়াত বেশি নাই। আরো একটা হাদিস দেখ বলতেছি আপনাদেরকে, নবীজি দুনিয়াকে বুড়ির শুরুতে দেখছে, ওই সমুনি ফোর লাইনের ইয়ানে নবী যাইতে আছে জিব্রাইলের লগে বোরাকে করি। এবার দেখলো দে বাবাই না মা না আসির ইজা ইজা আনা বেমরাতিন হাসিরাতিন মিন কুল্লি জিনাতিন খালাকাহা আল্লাহ তাআলা। আমি দেখলাম রোডের পাশে এক লোক, এক মহিলা, এত সুন্দর ও আহারে বেডির এতটুকু পর্যন্ত, তারপরে অলংকার, যত সৌন্দর্য আল্লাহ বানাইছে সব সৌন্দর্য মনে হয় যেন বেড়ি গেড়িয়ে নেই। এবার বেডিকে আরে ডাক দিতেছে, ইয়া মোহাম্মদ বুম মঞ্জুর নেই, মোহাম্মদ একটু দাঁড়ান, আমার দিকে তাকান, আসআলুকা শাইআন, আমি আপনারে অল্প কতর প্রশ্ন করব। নবীজি কয় লাম আকুম আলাইহা ওয়ালা মানজুর আলাইহা, আমি সেখানে দাঁড়ালামও না, তার সেখানে তাকে দিকে তাকাইলামও না। যখন এই মিরওয়ারিশপুর ফাজল মাদ্রাসা পার হইলাম মেয়ের আছে, জিব্রাইল আমিনের প্রশ্ন করলাম, ভাই এটা কিটা দেখলাম? বুড়ি গেতে আর বেড়ি গেতে আর বলা কইয়া রাসূল আল্লাহ, আপনি তার দিকে তাকান নাই, ভালো করছেন। যদি আপনি তার দিকে তাকাইতেন, সেখানে দাঁড়াতেন, লাখতারাত উম্মাতুকা দুনিয়া আলাল আখিরা, মানে আমরা দত্তপাড়া লোকিগুন শাহজাহান, নান্নু, তারপরে ইউসুফ ডালি, এখন যেগুন আছে হাবিব ডাবিব সহ, এখন বেগুন দুনিয়া আল্লাহ আগলে যেত, আখেরাতের বরবাদ করে দিত। আপনার দাঁড়ানো ভালো করছেন, সুবহানাল্লাহ, কি দারুণ কথা। ইবনে কাসিরের হাদিস, হাফেজ ইবনে কাসির তাফসির ইবনে কাসিরে নিয়ে আসছে। আরো একটা হাদিস, এ দুইটা গেল। তিন নম্বর হাদিস হলো এই এই মহিলা গেলে এক শুরুতে দেখছি এইভাবে ঢকের মহিলার হাতে আরেক রাবি বলছেন আর কি, হাতে ছুরি, একটা ছুরি চাইনিজ কুড়াল, টক টক করে ছুরি তো রক্ত পড়ে। আবার আরেক হাতে এই মহিলা কত এরা এত খুশি কে ড্যান্স দিতে, মিছিল দিতে। কই ইয়া রাসূলুল্লাহ, তাকে চোখের সামনে এই বেরিয়ে তার বারে বিয়ে করি জব করি কল্লা লই লেছে, তারা দেখার পরেও হেতারাও বেরিয়ে সৌন্দর্য আকৃষ্ট হই তারপরে উত্তরা গুলশান বনানীতে ফ্ল্যাট ট্লাট লই এলা, ক্ষমতা ফাঁস করি ফেললা, বাক্সা কান্দ লই লই যার গই আরো দুগারে মারি এলা, চেয়ারম্যানের মারি এলা, আর জিয়া দি ভাইয়ে, এই আর কি ঘটনা। কয়গন দুনিয়ার সৌন্দর্য পাগল হই এই এই বেডিরে বিয়ে করি ফেললে এখন ড্যান্স দেয়। আঙ্গুর চোখের সামনে আমাদের আব্বা আম্মা আমাদের ভাইয়ের সামনে কবরে শুয়ে রয়েছে, দুনিয়া দুনিয়া করিয়া দুনিয়া তা করে বিয়ে করি শেষ করিয়ে লিছে অন্ধকার কবরে। এই দত্তপাড়া থেকে যে তারা যে গেল আর কোনোদিন আসবে না, আইবনি শেষ চলে গেছে, আর কোনোদিন এই পৃথিবীতে আসবে না। শুধুমাত্র যা আমল করে গেছে এটাই তার সাথী, এটাই তার সম্বল। এরপরে এই ফলাগুন এই বেডিগারে বিয়ে করে ফেললে পাগল। তাহলে একটু ব্রেক দিয়ে একটু মিছিল দিই আমরা, কেমন? মিছিলের ভাষা হবে বুড়ির জামাই। আমি একটা মিছিল দিলে তোরা তো এই সময় মিছিলটা দিতে পারলি না, সুন্দর একজন উড়েছিল। রেডি তো? অ্যাকশন তো? এ ভাই খবর আসেনি ও ও ভাই কোনছে খবর? শিখে দিলাম তো, কোনছে খবর? আরে জোরে হেসে হেসে নাচে নাচে হচ্ছে না তো? সবাই বলো, সামনে কারা, ডানে কারা, বামে কারা, পিছে কারা, আমরা সবাই। এই কথাটা তো করে হাম দিবার লাই এতক্ষণ মিছিলটা লইছি, মানে আমরা সবাই বুড়ির জামাই। এতদিন হুনছ সবুজ শারমিনের জামাই, আর আজ যা হুনছ আমরা সবাই বুড়ির জামাই। কার জামাই? বুড়ির জামাই। পৃথিবীর হায়াত অত্যন্ত কম, তুই চলবি চালাবি দুনিয়া, নজর থাকবে তোর আখেরাতের দিকে। এই যে আজকে দক্ষিণ কোরিয়া একশো উনআশি জন প্যাসেঞ্জার এরোপ্লেন শেষ হয়ে গেল, কত মানুষ আজকে অ্যাক্সিডেন্টে চলে গেল। অটোওয়ালা অটো চালায়, কলিজার টুকরা, নজর থাকে তার এই দশ বিশ হাত দূরে। শাহেদে হুন্ডা চালায়, আজকারা হুন্ডা একখান তিরিশ কিলোতে, নজর থাকে এক কিলোমিটার দূরে। পাইলট ইমরান ভাই বাংলাদেশ এয়ারলাইন্সের থ্রি হান্ড্রেড থার্টি সেভেন বিমানটা চালায়, নজর থাকে তার, গাড়ি চলে, ফ্লাইট চলে এক হাজার কিলো স্পিডে, নজর থাকে তার জেদ্দা এয়ারপোর্টের দিকে ছয় হাজার কিলোমিটার দূরে। তুই চলবি চালাবি বঙ্গবাজার মার্কেটে, সিটাং মার্কেটে, দত্তপাড়া, চেয়ারম্যানগিরি, এমপিগিরি, প্রধানমন্ত্রীগিরি চালাবি, তোর নজর থাকবো জান্নাতের দিকে, আখেরাতের দিকে। এই হায়াতটা কোনোদিন আল্লাহ তোর আর ফেরত দিত না। ওয়াজটা যেহেতু রাত বেশি হয়ে গেছে, আমি কিন্তু মূল কথাগুলো দিয়া দিচ্ছি ইনশাল্লাহ। বুঝতি কথা কয় না, বুঝতি? আমাদের বাড়ি হচ্ছে জান্নাত। ওয়াতিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা, কই এসে জান্নাত যেটার ওয়ারিসানা মালিক। ওয়ারিস মানে কি? সাজু ভাই এই বাড়ির মালিক, ওনার আব্বা এটা কিনে গেছে, উনি কোনো এটা কিনে কোনো ব্যবসা করি বঙ্গবাজার তো রুজি করিও লয় না, উনি রুজি করি ওই রোম দুই আন করছে পঁচিশ লাখ দি, তে ইয়ান মালিক, তাও মালিক ন। আব্বা যদি কবর তুলি গো গোলামের উতাইছ দিনে আর বাড়িতে সরাই না। তে যে বাড়ির মালিকানা হয়েছে কেমনে? ওয়ারিসানা সূত্রে। কেমনে? আবার আরো একটা রোমান পদ্ধতি, এটা অ্যাডভোকেট ভাই তো আর নাই, ইনসুলানাটা একটা আইন আছে, নদী সাগর সর দিলে কিভাবে মালিক হইব, এটা ইনসুলানাটা ওনারশিপ, মানে লাখ লক্ষ লোকই যেটা সর দিব এটা হাতে এইভাবে মালিক হইব। তো আল্লাহ কয় বান্দা সত্যি নান্নু তুই তো ওয়ারিসানা সূত্রে জান্নাতের মালিক বেটা, আয় আল্লাহ তো করে বিয়ে করাবো। তোর আব্বারে বিয়ে করাইতে মজাই আল্লাহ হয়েছে। ইয়া আদামুস কুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তোর আব্বার বিয়েটা আমি হড়াইছি জান্নাতে, বান্দা তোর বিয়েটা আমি হড়াইও। ওয়া যাওয়াজনাহুম বিহুরিন ঈন, জাওয়াজনা জমা মুতাকাল্লিমের সিগা, আমি আল্লাহ তোমাদেরকে বিয়ে পড়াবো। সুবহানাল্লাহ। তো এখন কি দুনিয়া করবি না আখিরাত করবি? লোকমান আলাইহিস সালাম হুতেরে কয়, হুতরে হুত, তুই যেদিন দত্তপাড়া আইছ সেদিন থেকে দুনিয়া তোর থেকে পেছনে যাইতে আছে, সামনে তোর গাড়িটা যেখানে থামবো বটতলি জোনাকি কাউন্টারে, সেই কাউন্টারের নাম আখিরাত। আখিরাত। যেদিন থেকে দুনিয়া আসছেন সেদিন থেকে দুনিয়া কোথায় যাচ্ছে? পেছনে। কোথায়? সামনে। আপনি থামবেন কোথায়? আখিরাতে। কোথায়? কিসের মাধ্যমে? মৃত্যুর মাধ্যমে। কিসের মাধ্যমে? তা আপনি যে দুনিয়া দুনিয়া করি পাগল হচ্ছেন। শিকারি কাজী ইব্রাহিম সাহেবের পুকুরে তো দিঘি তো বড় এক বোয়াল মাছ ধরছে, আমরা কুরকা কইতে পারি ছোটবেলা, শুদ্ধ ভাষা ইগল। শাহজাহান ভাইয়ের মনে আছে নি? সাজু ভাই কুরুয়া। হ্যাঁ, এটা ওই মাছ ধরতো, অন্তর এরকম মাছ নাই, মানুষ হয়ে গেছে বেগুন কুরুয়া ছিল নাই, সব মানুষে খাইলেন। এবারে আমি নদীতে মাছ ফেলাইতাম যে পাঁচ লাখ টাকার মাছ ফালাইছি, কেউ দেশ তোরা আগের বছর কিছু কিছু দিছে, আর এত কষ্ট পাইছে। হাজিগঞ্জ মাছ হালাইলাম, সাতপুর মাছঘাটে মাছ হালাইলাম, এতগুলো শিল্পপতি। সাজু ভাই একটা মানুষ কইল না আফসারি ভাই বইয়েন সারিকে ভাত খান, আফসারি ভাই ধরেন পাঁচশো টাকা দিলাম, লাকসাম সোহাগ মৎস্য ফিশারি তো মাছটা নিলে ক হাজার টাকা খরচ হয় একটা গাড়ির, আর এতগুলো মানুষ একটা মানুষ দুইশো টাকা দিল না। কি আমি কি ভালো কাজ করতে আমি কি লিজ আনছি নি বেটা? এই নদীতে ডাকাতিয়া নদীতে হাজিগঞ্জ অংশ অন্তত চল্লিশ জায়গায় পালাইছি, হোম নাম একটাতে পালাইছি। হাজিগঞ্জ বাজারের লগে এক লোকে বক্তৃতা দিছে, শাহজাহান ভাই নামের ড্রাইভার এখন দুবাই আছে। আফসারি ভাই নদীতে ওকে ব্যাঙ্গ নাই, ক বকগুলো পর্যন্ত মরে গেছে, ক মাছ তো দূরের কথা, ব্যাঙ্গ নাই। আমি কষ্ট হয়েছে, আমি আল্লাহরে ফোন দিছি, আল্লাহ আমার এই নদীতে তুমি মাছের ব্যবস্থা করো। দিছিনি বন্যা ঠিক মতে, এবার তো বন্যাওয়ালারা আরো মারিয়ে লইব। আমি এক তো মাছ লইছি এই বন্যার একদিন আগে, আড়ত বেছে যা বেছে তা তো আর তো দেড়শো টাকা বেশি রেখেছি। আর বউ কথা লই কিন্তু লইলেন কাই থাক তোর সময় পাচ্ছি, কত বেটি কুটতেও তো বাদির লোক লাগবো। এর হরের দিন মাছ আর চোখের সামনে দিয়ে কাতলা বড় বড় দৌড় দেয়, সেটা আসে ইমু দৌড় দিয়ে আর ঠ্যাং হয়ে গেছে, যা যা আর যা দৌড় দিয়ে সোজ হয় যেমই হত দেয়। এখন নদী পানি আর নদীর পানি মাছ অত্তরে গেছে। পশু পাখিগুলো তো আমাদের এটা একটা নেয়ামত, আল্লাহ সৃষ্টি তারা। শুধু খালি তুই আর তোর বউ কাজ, তোর বিবেক কুত্তে হাসাব করো, তুই সিটিং, তুই শারমিনের জামাই, এটা করলে খুশি হয়। আতুড়া সিটিং আতুড়া ইনশাল্লাহ। এবারে মৎস্য পোনা অবমুক্তে অন্তত এক কেজি পোনা দিব, দিব কইলি না জোরে আইজান না কয় দিব দিব কই ফাঁসির টানে ঠাল্লা মারসা তোর ঘুমে তুড়া একসাথে আর দুই তিন কাজ করতে আজ তো শুরু করতে এলাম না রে ভাই, এমনিতে আতুড়া দিব। এই আরেক কইছে বুড়গা টুড়গা রে দে হোতা তো উড়াতে রে। ওয়াজটা হলো ফিলোসফি টপিকস, ইমাম গাজালির সাবজেক্ট বুঝতে হইলে বেড়া ইমাম গাজালির কিতাব পড়লে পড়লে আর দুনিয়ার সব কিতাব তোর কাছে অন্যরকম মনে হইব। এত এলেন দিছে তে ঠাসাই কোন মা এ ফোলা জন্ম দিল। আল্লাহ ইমাম গাজালির আম্মার কবরকে নূরে মুনাওয়ার করেন। তার কিতাব পড়লে বুঝবেন, যারা পড়ছে তারা বুঝবো।
কি এলেম আল্লাহ মানুষের দিতে পারে, কোন জাতের আলেম। আমার মনে হয় যেন সারা পৃথিবী সব আলেমের খাঁচার ভিতরে পড়ি যদি এলেম যা লিখবো হেমের এক লাইনের লগে হইতো না। দেখলে মোকদ্দমা রেসালা একখান লিখছে, কোনো মোকদ্দমা কোনোটার লগে মেলে না। কত আনলো তো এসব শব্দ, মাগদা শব্দ ওকে লিখছে, আল মুনজেদ মোজামুল ব্যাগ খুঁজি হাই না, মাদ্দার লগে মিলে শব্দ ইটা হাই না। আয় হায় কোদার কাটা কত গুড়ি লিখলো না কোনো, আল্লাহ তারে কইছে একটাই শব্দ আছে আল মুনজেদে, আল মাগদা এটা বহুত টোকাই, এক মাস টোকাই পাইছি। ভিক্ষুক ভিক্ষুক কি এগুলো হলো এলমে লদুনি, আল্লাহ তারে এগুলি এলাম করছে না, কোনো মানুষ এভাবে লিখতে পারে না। আল্লাহ তুমি আমাদেরকে তার বরকতে কবুল করো।
আমিন।
আমরা তার লেকচারটা দিচ্ছি আল্লাহ, আমরা তার ছাত্র, তিলমিজুন আলাল কেতাবাত আল্লাহর রেসালাত। আল্লাহ তুমি আমার শ্রোতা বিন্দুকে কবুল করো, তাদেরকে জান্নাতে যাওয়ার একটা লাইন বাতলাই দাও।
আমিন।
তো এখন হন কুরকা কি লই যেত, বোয়াল কাতলা দিঘি তো বড় বড় হুই ঋতু, ঠিক নেই? আগে শখ করি মানুষ মাছ বড় বড় হুইতে মাছ পাইতো। তো তো শিকারি হোক আঙ্গ সাহায় দে কয় আরে কিছু খাইতে পাই না রে, শিকারি দে কুরকা কুরুয়া দে বড় কাতলা লই যায় বোধ। আর এই ইয়া শামসুদ্দিন ভাই সাজু ভাইয়ের গো হুই ঋতু তে তে তীর আছে সাহেদের কাছে তিন গা কোগা ওই হিসে দি তিরি গুণ তুই এতে কুরুয়ার হিসে হিসে আর কাতলা মাছ দেয়া যায়। ওই এটা যখন কুরুয়া ছেলেটা এভাবে স্লো হয়, এতে মনে করে এটা মনে ক্ষেতের মধ্যে বইছে, এতে ফাঁত করে তীর মারি দে, ঠাস। ওমা মরছে নি কুরুয়া, মরছে নি? কেন? সে কোথায় মারছে? সায়াত। কোথায় মারছে? সায়াত। এবার কুরুয়া এটা আবার ছেলেটা আবার বোয়াল মাছ এটা ওড়ে উড়ি এ নান্নু বের গো তুলা গাছে বইছে। এখন তো বড় তুলা গাছ নাই, বট গাছ নাই, নাইগল গাছ কাটিয়ালার ওগুলো তো হোলারা লাগানো, তাল গাছও নাই। আহা, তাল গাছ দিয়ে কি নিয়ামত, যদি বেশি বিয়ে করতে চাস তাল খাইবি। এই বুড়িকে সিটিং এর সাইরেন করছে গেলে বুড়িরে গলা দিছে দিতে তারের মতো সোজা হয়ে গেছে, বুড়ি মরি গেছে ডরে। কম আগো আঙ্গো ডাকাত গো দত্ত বাড়া বাজার তো আইয়ের তালের মধ্যে একটা সিগন্যাল আছে, এ তালে ঠাড়া ধরি গেলায়। ব্যাগ কথা কেমনে অনলাইনে কইতাম, এ কালাহাড়া অনলাইনটি যদি না থাকতো ওয়াজ করতাম মনের মতো। এখন এটা একটা, এইটা তো হরে টিকটক বানালায় কত কিছু করি গেলায় ভাই, আই আছি এডিনের আতঙ্কে। কথা ঠিক নি রে? মনের মতো কথা বলা যায় না, আমি এর ঘরে ডরাই ডরাই। এরা কিছু না দিলে এর তো কফি করিনি আরেকজনে সুন্দর করি কেমনে হু থেড় লইলাম নাই কেমনে দেয়াই হইতি, আমি অবাক হয়ে গেলাম। আর ভিডিও চাই আমি হইতে তো দশটা সরম আছে।
আর কয় শারমিনের জামাই, কোন শারমিন কইল না আফসারি ভাই আর আব্বা আম্মারে রাজি করেছি আপনার কাছে আই বেলে বিয়ে বইও, কইল না তো কেউ, কইছে নি? তো শারমিনের জামাই কই আর লাভ কি তারে ভাই, নসিবও কি আর বউ আছে নি বেটা। তো এখন হুন হাতে মাছি গিও সায়াত মাছি গিও। এবার নান্নু বের গো কাজী সাহেবের গো ওই তুলা গাছে বইছে, এইটা এইটা তো এই ছায়ার মধ্যে দেয়া যায় কুরকা এটারে খার, এতে আবার এইটা ছায়ার মধ্যে দিছে মারি, কুরকা উর্বে তো নিচে চাইতে আছে কুরুয়া, কয় এত জ্বালা খাইতে মরলাম না, কুরুয়া ডর এইটা লই। এইভাবে আমরা ছোটবেলা দেখছি বড় দিঘি থেকে এগুলো লই যেত কই লই যে এবার তীর শেষ, হাতে তিনগা সিস্টেমে শেষ। এরপরে হাবিব বেরগো ষোলো ঘন্টা খেতে লাইলে ওই বিলের ডগের ইয়ান দিছে কুরুয়া এটা আবার বইছে, চতুর্দিকে তাকায় দেখে দে শায়েদ নাই। এবার শাহেদে চিন্তা করলো এই রে কোনারে মারলাম, এখন অরিজিনাল কুররা নামছে রেল খেতে লাইলো লাইলো বই খাইতে আছে, আর দেয়া দেয়া আসে আজ যা খাইবি নি একটু তোর বললা নিবি নি। এবার শাহেদে চিন্তা করে আচ্ছা তুই আরে হারা দিন ঘুরাইছ, তুই আরে হারা দিন ছায়ার পিছে ঘুরাইছ, এখন তো হয়ে গেছে কাছে আই ফট করতেছে তীর রেডি। এবার তীর একটা লই দোনক রেডি করে এনে মারে, আসেনি তীর আসেনি। হায়াতের গাড়ি যখন শেষ হইয়া যাইব রব্বির লাআল্লি আমালু সালিহা, কো আল্লাহ আপনি আমার হায়াত ফিরাইয়া দেন, রুহু ফিরাইয়া দেন, আমি ঈমান আনবো, ভালো কাজ করবো। Joe Biden, Vladimir Putin, Kim Jong Aung San Suu Kyi, এইভাবে নয়শো কোটি মানুষ মৃত্যুর সময় আফসোস করব। বাবা সারুকালি মাহাদির, তাদের চক্ষু এমন তীক্ষ্ণ দৃষ্টি হয়ে যাব, জান্নাত জাহান্নাম দেখা যাইব, ইসলাম সত্য এগুলা বুঝবো। এই দুনিয়াতে থাকি মুহূর্তে মরণের কয়েক সেকেন্ড আগে সবকিছু দেখতে পাইবে। তখন কইব আল্লাহ আপনি আমাকে হায়াত ফিরাইয়া দেন। আল্লাহ কইব বান্দা আর কাম হবে না, হবে না রে। সময় থাকতে আমল করো যুবক। তোমরা তো হাসো, এই যে আমি নামাজ বসি পড়ি আড্ডি কয় কষ্ট, ফেসাবের কথাতে তোকে কইছি দুই তিন দিন নামতিও তখন হারবি। বুড়িগারা জানে কত কষ্টে ফেসাবটা ধরে রেখেছি, শুধু মহব্বতে বসে রয়েছে আমার ওয়াজে। বিশ্বাস কর ফেটে যাচ্ছে তলফেট ঠান্ডার কারণে, আর পেশাব ধরে রাখতে পারে না। চোখে আমি দেখি না, আমি আমার এই এই ইউসুফ ডালিবাড়ি দেখছি যে লাজন স্টুডেন্টের মতো আসে, কাছে এসে দে ভাই অনেক সিনিয়র মানুষ, নিজেও এই হয়ে গেলাম, আমি ইউ বলি সম্বোধন করছি। কত এই যে চোখে দেখি না, আটকা খুলি দেখি দেখা যায় না, এই সব গোল চোখে অ্যাডজাস্ট হয় না।
পাওয়ার দূর কাছে এই লেন্স লাগানো আছে, দেই না, এটা খুললে হেদিক কানা এদিক দেই, এটা দিলে এদিকে বা সেটিং হয় না, হেদিক কিছু দেই। চশমা লাগাইলে বুঝবি পৃথিবীতে কারো করে আল্লাহ জিন্দা কবর আজাব দিতে চাইলে এত চশমা লাগা। এই যে আই এমনি থাই না, তোরা তো মনে করছ স্টাইল, আগে মনে করতাম তো এত কতক্ষণ ঘুষাই কিরে বুড়িকে চশমা এনে দিয়ে এদের লাগে কিরকম। হায় হায় ওই পাওয়ার অ্যাডজাস্ট হয় না দেওয়ান, এটা তোলা দিয়ে আনি। এরপরে দেখবে আরো বুড়ো হইলে এটা রশি বাঁধিয়ে দিলে আয়ু। আমল কর, সময়টা কাজে লাগা। আমাদের বাড়ি কোথায়? কোথায় কোথায়? আল্লাহ তুমি কবুল করো। দুনিয়া আখেরাত দুইশো তিনের মতো শখ করিবি এক কান বটতলা করছিলি ইয়ানো, এ তারপরে গঙ্গা শিবপুরে বড় বউ, এখন বড় বড় ইয়ানো আয় যদি তুই কুয়াশ আরো জ্বর দিচ্ছে, হেতিয়ে কইব তুই আর কাছে আইলে আল্লাহর গজব পড়ে তোর কাছে, তুই তো হিয়ানো ছোট বোর কাছে বেলে দুল উড়ালাইছ, খবর হাইতো বটতলির রাজা হাঁস খাই তুই বেলে উড়ালাস, তুই আর কাছে আইলি তোর হুনিরা বেড়ামে ধরে। দুনিয়া আখেরাত দুইশো তিনের মতো। দুনিয়াকে যদি বেশি ভালোবাসেন আখেরাত আপনার থেকে দূরে চলে যাবে, আর আখেরাতের বেশি ভালোবাসলে দুনিয়া আপনার থেকে দূরে সরে চলে যাবে। আপনি আবার চিন্তা করেন আপনার কাছে কি দুনিয়া না আখেরাত? কোথায় আখেরাত? আগে টিনের ঘর ছিল আগে, তারপরে নাড়া টোকাইয়া সকালবেলা পানি গরম করিয়া জিকির করতে করতে মসজিদে যাইতেন। এখন গিজা আছে, তারপরে ডুয়েল পানির লাইন আছে, ঘরে সব কিছু রেডি আছে, তারপরে বুড়িগারা অজু করি মসজিদে যায় না, কো আমার শীত লাগে। কথা ঠিক কিনা? তোমরা দুনিয়ার লাইনে আগাইছো, আখেরাতের লাইনে আগাও না। আগে আখেরাতের লাইনে ছিলা, তো তোমরা দুনিয়ার লাইনটা একটু কমাইয়া আখেরাতের লাইনটা ধরো। বিয়ে শাদী না করলে কোন অংশ দুনিয়া? সাহাবায়ে কেরাম যা করছেন দুনিয়া, তারা বিয়ে করছে, রাজনীতি করছে, ব্যবসা করছে, সব করছে, তারা দুনিয়াকে অগ্রাধিকার দেয় নাই। এখন তো আমরা ব্যবসা করি না, ব্যবসা আঙ্গরে করায়। আটটাতে দোকানও যায়, বারোটাতে আইয়ে, দুইটা পর্যন্ত বাজে যায় রাতের হিসাব নিকেশ মিলাইতে, টেনশন, কিস্তির জ্বালা, ব্যাংক লোনের জ্বালা, ঘুমাইয়ে না। বউ কম তো রত ঠাড়া হচ্ছে ও, কিন্তু আফসারি ভাইয়ের শামসুদ্দিন ভাই তো টেনশন। আহা, সাহাবাই কেরামের মতো দুনিয়া করবেন, নো টেনশন, খাইবেন দেবেন, আনন্দ করবেন, জিকির করবেন, একামতের দিনের কাজ করবেন, কোরআনের কাজ করবেন, আনন্দে চলবেন। এই দুনিয়ায় একসময় ছিল না, হাতে থাকতেও না। আমরা আমাদেরকে কিছুদিনের জন্য এখানে জেলখানায় পাঠাইছে। আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফের, এটা মুমিনদের জন্য জেলখানা, কাফেরদের জন্য জান্নাত। জেলখানা কি সবকিছু করা যায়নি, নিজের হালাল স্ত্রীরও তো জেলখানা দেখা ওইভাবে কিছু করম জানা যায়নি। মন চায় কত কিছু খাইবার লাই, বিকালবেলা এ দত্ত ভাড়া কতুর এই শুয়ারে বাগানে বই আড্ডা দিবেল, ফেসবুক চালাই বেলাই, জেলখানা তোর সুযোগ দিবনি।
নবী কয় দুনিয়াটা আমার মুমিন, আমার উম্মতের লাই জেলখানা, আর নশো কোটি জিডি আছে কাফির গিয়ে ফ্রি সেক্স করবো, সুখ আর সুখ। এরপর এনে দিতেছি শেষ। এর এনে এনে হেসাইয়া হেসাইয়া। প্রিয় বন্ধুরা, বাদশাহ জুলকারনাইনের পৃথিবীর উত্তর অংশের এক সর্দার খাজনা ট্যাক্স দেয় না, উনি প্রধান সেনাপতিরে পাঠাইছে, কয় ইয়া করেন এ যাওছে এর ট্যাক্স ট্যাক্সের টেয়া গাইয়ে না, আর তোরা ট্যাক্স দিবি আল্লাহ যদি বাঁচায়, আমিন ক। তোরা ট্যাক্স this, আমি ট্যাক্স দিই, কারণ আমি সর্বনিম্ন ট্যাক্স তিন হাজার টাকা, তোরা এটা দিস আয়কর রিটার্ন চালু কর। এই তিন হাজার টাকার বরকতে যদি অজ্ঞা ফাতর দত্তপাড়া ফিজ রোডে লাগে তোর সোয়া হইব। তুই তো ফাইভ তিন পাঁচ কোটি টাকা দিয়ে রাস্তাটা করবার লাই, কিন্তু তোর ট্যাক্সের টিয়াটাই এনে লাগবো। তো ট্যাক্সে সরকার একটা বিমান কিনবো কয়েক কোটি ডলার দি, বিলিয়ন ডলার দি, কিন্তু এই বিমানে তোর তিন হাজার টাকার একটি আছে, লক্ষ লক্ষ মানুষ হজ করবো তোর এই বিমান দিয়ে, তোর সোয়া হইব। রেল ইঞ্জিনে তিন চার লাখ লোক যাইব ঢাকা সিটাং, কত মানুষ আরামসে বইব, তোর ইয়েনো সাইরানা পয়সা আছে, এক পয়সার তেল আছে, তুই সোয়াব পাইবি। ট্যাক্স দিও। প্রবাসী ফাইটারদেরকে, রেমিটেন্স ফাইটারদেরকে বলছি, ভাই ও আমার কলিজার ভাই, একটা টাকাও তোমরা হুন্ডিতে দিও না। সিস্টেম যেটা করছো এটা এখন কইতাম না, তবে এখন তোমরা কিসে দিবা? ব্যাংকে। দেখবে দুইটা মাসের ভিতরে বাংলাদেশটা ইনশাল্লাহ দাঁড়ায় যাবে। আমিন কও।
আমিন।
এই আমাদের এই বুড়া মানুষটা, আমার সম্মানিত টিচার, তিনি তো ইউনিভার্সিটির টিচার, আর মতো কত afsari উনি পড়াইছে, কথা ঠিক কিনা? উনি টিচার, উনি সম্মানী ব্যক্তি। এই উনি দেশটারে সোজা করে দেখ, এক হাজার বছর আমরা এখানে বসে খাইতে পারবো ইনশাল্লাহ, আমিন।
আমিন।
এত পরিমাণ রিজিক এখানে আছে। বাউন্ন বাষট্টি বিলিয়ন ফাঁসার করি লেছে ওলাই গিয়া, মাগো কন্যা কো হলা এটা হেড হলেছে। আঙ্গো চল্লিশ কোটি মানুষের রিজিক একশো বছরের বাজেট শেষ করিয়ে লেছে হলা এটা, ঠিক না? একশো বছরের বাজেট। আর উনি একটা পয়সা রিজার্ভে হাত না দিয়া পাঁচ বিলিয়ন ডলার ঋণ শোধ করে লেছে গত মাসে। একমাত্র এই ফোলা ডক্টর ইউনূস এই চুয়ান্ন বছরে বাংলাদেশ এয়ারলাইন্সের নয়শো আট কোটি টাকার টিকিট বেচা হয়েছে, রেকর্ড ব্রেক করে ফেলছে বেটা। আমিন কো।
আমিন।
তুই মনে করস আমি ওনার দালালি করি? আমি রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, সোশ্যালজি সোশ্যালিস্ট আমি। আমরা বুঝি এটি বুঝি না কোন জিনিসে তোদের নিয়ামত। নেতা পাবি রে ডক্টর ইউনূসের মতো মানুষ তোরা পাবি না। এক কপি আল্লাহ তো করে দিছে, বিপদে পড়লে দোয়া ইউনূস, দেশ বিপদে পড়লে ডক্টর ইউনূস। আল্লাহ তো করে এটা দিছে। আমিন ক।
আমিন।
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। এটা কি এর দোয়া?
বিপদের দোয়া। এটারে কি, এটারে বড় কথা কয় দোয়া ইউনুস কয় কি ইউনুস? তাহলে বিপদ হইলে দোয়া ইউনুস, আর দেশ বিপদ হইলে ডক্টর ইউনুস। এইটা আল্লাহ মা যে তার নাম এটা রাখছে নবীর নামে, আল্লাহ তো করে বাঁচাই পারলে। আল্লাহ তুমি সাক্ষী, আমার দিলের খবর তুমি জানো।
নাম যেরকম কাজের।
কাজ এরূপ নয়শো আট কোটি টাকার টিকিট বিক্রি করছে এক মাসে। আর আগে টিকিট কিনতে গেলে নাই। আমি বিমানে বসে দেখতাম সিটগুলো খালি, আমি কান্দি দিতাম, বিমানে বসে কাঁদতাম, আহার আল্লাহ আমার এতগুলো মুক্তিযোদ্ধাদের এই বাংলাদেশ, এক একটা সিট আশি হাজার নব্বই হাজার টাকা, সিটগুলো খালি, সিটগুলো খালি যাচ্ছে। অনলাইনে দেখায় বুকিং করেছে, আসলে উদা ওই লটে লটেতে দুই নম্বরে কালো বাজারে করে এ সিস্টেম করে গেলেছে। এই সকল ক্ষেত্রে আমি এগুলো সোজা করে আতুরা উড়া সিটিং আতুরা। আল্লাহ ডক্টর ইউনুসকে নেখায়াত দেন, আল্লাহ আপনি তাকে সুস্থ রাখেন, আমিন।
আরে afsari ভাই আঠারো।